গতকাল রক্ত সংকট মোকাবিলা উদ্যোগ নিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। বৃহস্পতিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে পুলিশ লাইনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। উক্ত রক্তদান শিবিরে 50 জন পুলিশকর্মী স্বেচ্ছায় রক্তদান করেন। উক্ত রক্তদান শিবিরে হাজির হয়ে ব্যারাকপুর নগরপাল অলোক রাজোরিয়া প্রতিটি থানায় রক্তদান শিবির করার পরামর্শ দিলেন। নগরপালের কথায়, নগরপাল বলেন, জনসংযোগ বাড়াতে রক্তদান শিবিরের পাশাপাশি স্বেচ্ছাসেবীমূলক কাজ করতে হবে।
বলুন তো, ফোন ঢুকছে।
আগেও দিয়েছেন, রেগুলার দেওয়া। Thank you, sir. কি নাম আপনার? শুভেন্দু সরকার স্যার, PSC 184। খুব ভালো, very good.
Thank you, sir.
তার প্রতি আমাদের সম্মান প্রদর্শন। আমি রেসপেক্টেড ডিসিপি এসপি স্যারকে অনুরোধ করব স্যারকে বরণ করে নেওয়ার জন্য। বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় নগরপাল শ্রী অলোক রাজোরিয়া আইপিএস মহাশয়কে। এবং
কমিউনিটি পুলিশিং এ আমার টিম, লেডি সাব ইন্সপেক্টর আনসুয়া, যে আরআই হেডকোয়ার্টার টিম, যে এখানে আজকে ব্লাড ডোনেশন প্রোগ্রাম আয়োজন করা হচ্ছে, তার জন্য ওনাদেরকে ধন্যবাদ দেব। কিছুক্ষণ আগে থেকেই আমার সঙ্গে মানে রিকোয়েস্ট এসেছিল গত মাসেই কি এই শীতকালে এদের ব্লাডের শর্টেজ হয়ে যায়, তুলনামূলক প্রোগ্রামসটা কম হয়, আর শীতকালে মানে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই এ ব্লাডে প্রচুর মিসম্যাচ থাকে। তখনই আমরা ডিসিশন নিলাম কি আমরা যেটা আছে ব্লাড ডোনেশন প্রোগ্রাম যতটা সম্ভব হবে আমাদের ভিন্ন ভিন্ন ইউনিটে এটা করাবো। তো আজ আমাদের এই আমরা হেডকোয়ার্টারে এটা করিয়েছি। এখানে আমাদের সমস্ত পুলিশ কর্মীরাই এখানে ব্লাড রক্তদান করবে। আমি যারা আজকে রক্তদান জন্য উপস্থিত হয়েছে তাদের সকলকেও ধন্যবাদ দেব, সাধুবাদ জানাবো। আপনারা যেটা কাজ করছেন তার কোনো মূল্য নেই। এই রক্ত দিয়ে কার কি পরিষেবা, কারা কি ধরনের পরিষেবা পাবে সেটা আপনারাও জানেন না। বাট এটা যেটা আমরা বলি, whatever you give, that return, that comes back to you. আপনার কাছে ওটা সুদ সহিত ওটা ঈশ্বর আল্লাহ যাকে আপনি মানেন ও রিটার্ন করে দেন, এটা আমি বিশেষভাবে মানি। তাহলে যদি আমরা আমাদের ভালো কাজ করি, যেভাবে আজকে তার প্রমাণ আপনারা দিয়েছেন, তাহলে that will come back to you. কিভাবে আসবে, কখন আসবে, তার ব্যাখ্যা দেওয়াটা খুব মুশকিল। বাট এটা যদি আপনি নাও মেনে থাকেন, তাহলেও ফিলিং, এই চিন্তা ভাবনাটাকে আমি কারো জন্য কিছু করতে পারছি, এটাই নিজে, এটা এই ভাবটাই যথেষ্ট আছে রক্তদান করার জন্য।
একটা ভুল বার্তা যাচ্ছিল, কি আপনারা
দেখুন, আজকে আমরা শুধু ডিজিটাল অ্যারেস্টে নয়, আমরা বেসিক্যালি প্রোগ্রামটা লঞ্চ করেছি ই প্রহরী। ই প্রহরীর মাধ্যমে আমাদের প্রথম উদ্দেশ্যটা আছে, আমরা স্কুল কলেজে যারা আর্টস অ্যান্ড ড্রামা করে সেই ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা ভিন্ন ভিন্ন স্থানে এই ধরনের নুক্কড় নাটকের মাধ্যমে কিভাবে সাইবার ফ্রড হচ্ছে, তার মধ্যে ডিজিটাল অ্যারেস্টটা আছে, এখন নতুন চলছে, সেই সবগুলো মানুষের সামনে তুলে ধরবো।
তুমি তিনটে লোক ধরে, তুমি ছেড়ে দাও, একটা লোক ছাড়ো। ঠিক আছে,
তাহলে মানুষ সচেতন হলে এমনি ক্রাইমটা কমে যাবে। দ্বিতীয়, আমরা এই ই প্রহরীতে এই যে যারা স্কুল কলেজে যত বেশি সংখ্যায় আমাদের ছাত্রছাত্রীদের আছে, তাদেরকে তৈরি করতে চাইছি কি ডুজ অ্যান্ড ডোন্টস, কি করা উচিত আর কি করা উচিত নয়, যখন আমরা মোবাইল আর ল্যাপটপ এই সবগুলো ব্যবহার করছি, সো that কোনোভাবে সাইবার ফ্রড থেকে বাঁচা যায়।
ঠিক আছে না, ঠিক আছে না, ঠিক আছে।
থার্ড হচ্ছে আমরা একটা ডেডিকেটেড নাম্বার এটা লঞ্চ করেছি, যেটা আমাদের থানায় থাকবে। এই নম্বরে ধরুন কোনো লোকটি এই ধরনের কোনো কল রিসিভ করেছে, কোনো মেসেজ রিসিভ করেছে, যেখানে বলছে কি না এটাকে আপনি এর উপরে টিপলে আপনি এই এই কাজটা করুন, তো করা উচিত কি না উচিত, আমি ফেসে যাব না তো? কেউ বলেছে কি না তোমাকে ডিজিটাল অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, তোমার নম্বরটা এইভাবে ইউজ হয়েছে, তাহলে কি এটা সঠিক না এটা ভুল, এই জিনিসটা ওই নম্বরে কল করে ওরা জানতে পারবে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই নম্বরটাকে আপনারা যতটা বেশি একটু পাবলিসাইজ করবেন। তাহলে আমার উদ্দেশ্যটা হচ্ছে যদি আমরা এক মাসে আমাদের অ্যারাউন্ড 30 to 40 persons যদি এই ফাঁদে বাঁচাতে পারি, ওর এটা আস্তে আস্তে প্রচার বাড়ে, তাহলে আমাদের যে উদ্দেশ্যে নিয়ে আমরা এই বেরি করেছি সেটা সাফল্য।
কারা করবে, কোথায় হবে এগুলো মূলত?
দেখুন, এটা নতুন, এটা আমরা শুধু পুলিশ করবো তা নয়।
ডাউন করো, এই তো ডাউন ডাউন।
এই ই প্রহরী বেসিক্যালি আমরা যারা স্কুল কলেজে নাট্য হয় না, যেটা আর্টস যারা নয়, যেটা নাটক করে, তাদেরকে সঙ্গে নিয়ে করছি, তাহলে ওদের ট্যালেন্টসটাকেও আমরা কাজে লাগাতে পারবো। আর এখন তো মেলা ওর সব চলবে, আমাদের অনেক মেন মেন স্পটস আছে, মেলাগুলো আছে, ওখানে আমরা এই সব প্রোগ্রামসটা করাবো ওনাদের মাধ্যমে।
Public spot, public.
Yes.
Thank you.
এটাই বার্তা দিতে চাইবো কি এখন রক্তে একটু সাপ্লাইটা কমে যায়। যারা অন্য সোসাইটি গ্রুপস আছে, পলিটিক্যাল পার্টিজ হোক, সিভিল সোসাইটি গ্রুপস আছে, তারা এখন অন্যান্য কাজে ব্যস্ত থাকে আর এখন একটা রক্তে ঘাটতি থাকে। তাই জন্যে এই সময়ে রক্তদানের জন্যে আমরা এগিয়ে এসেছি। আর আমি আপনাদের মাধ্যমে একটা আহ্বান করব, রিকোয়েস্ট করব কি যখন আমরা ভিন্ন ভিন্ন থানাগুলোতে এই প্রোগ্রামটা আয়োজন করব, তখন মানুষজন যত বেশি সংখ্যায় গিয়ে রক্তদান করে তাহলে খুব ভালো হবে। এই রক্তে যে প্রয়োজনীয়তা যে আছে সেটা খুব রেগুলার সাপ্লাই আছে। ভিন্ন ভিন্ন রোগী আছে, থ্যালাসেমিয়া যে রোগী আছে আর অনেক নানা ধরনের রোগী আছে, তাদের জন্য রক্তে ভিন্ন ভিন্ন পার্টে এই সাপ্লাইটা লাগে।
কমিশনারেটের বিভিন্ন থানায় আপনি রক্তদান শিবির করার আয়োজন করার নির্দেশ দিলেন পিসি লেভেলের অফিসারদের, কীভাবে এটা আগামী দিনে আরও স্প্রেড করবেন?
হ্যাঁ, দেখুন, এটা ডেফিনেটলি একটা ভালো বার্তা তো যাই, তাছাড়া কমিউনিটির সঙ্গে একটা যোগাযোগ আর কমিউনিটির প্রতি যে আমাদের দায়িত্বটা আছে তার নির্বহন সেটা করতে হবে, সেটা একটা মেসেজ দেওয়াটা দরকার আছে।
কমিউনিটি পুলিশিং অনেক উন্নতি হচ্ছে এর ফলে।
আমাদের কমিউনিটি পুলিশিং টিমটা যে আছে ওটা খুবই স্ট্রং। আপনারা দেখেছেন আমরা খুব টাইম টু টাইম অনেক প্রোগ্রামটা করতে থাকি। কিছুক্ষণ পরেই আমরা একটা প্রোগ্রাম আর আমাদের সাইবার ক্রাইম সম্বন্ধিত আমরা প্রোগ্রাম সোদপুরে আমাদের আজকে হবে, সেটা আপনাদেরকে বলছি, আপনারা প্লিজ দয়া করে ওটা কভার করবেন। That is regarding digital arrest আর এই ধরনের সাইবার জালিয়াতি যেটা হচ্ছে সেটাকে আমরা মানুষকে সচেতন করতে চাইছি। Thank you.
Sir.
Audio Jungle.